সকাল থেকে দুইবার ফোন দিয়া দিচ্ছে চান মিয়া কাকা। আরে কি হইলো বাতিজা, তোর লেগা বয়া রইছে, সবাই ঘরে আয়া বয়া রইছে, তোর কোনো খবর নেই কা? ইদানিং না তোরে ডাকলে বি পাই না, ব্যাপারটা কি, এত দূরে দূরে থাকস কেলা? না কাকা, দূরে দূরে না, আইতাছি তো আমি। আরে তাড়াতাড়ি লৌড়ায় বেটা। আসলেই লৌড়ায় গেলাম, যা দেহি পুরা ঘর বড়া মজমা বয়া গেছে সবাই মিলে। আসল কাহিনীটা হয়েছে, আমগো তসলিম কাকা আগে চানমিয়া কাকার বাড়িতেই ভাড়া থাকতো, এখন আমগো মহল্লার ভিতরে বাড়ি কিনছে কাকা। এই কাকার বাড়ি হচ্ছে আবার ফরিদপুর। ফরিদপুরের বাড়ি থেকে প্রত্যেক বছরই খেজুরের রস লিয়ে আয় আইনা, এরপরে এই পায়েস পাকায়া সবাই লিয়ে একসাথে খায়। এবারের অনুষ্ঠানটা চান মিয়া কাকা করতে আছে, কারণ চান মিয়া কাকা তসলিম কাকার বাড়িতে গেছিল গত দুই দিন আগে। একসাথে দুই ভাই মিলে ওইখানেই আনন্দ ফুর্তি করে কালকে রাত্রে আইছে, আর আমগরে দাওয়াত দিচ্ছে আজকে সকালে। ঘর ভরা মানুষ, সবাই নানা কথা কইতে আছে। এর মধ্যে তসলিম কাকা কইলে, এই যে বাতিজা আইছে, ওর কাছে জানতে চান একটু এবারের রাজনীতির হালচালটা কি। ওরা তো এগুলা নিয়ে একটু খোঁজ খবর করে, আর ওর লগে তো আবার এই যে ছাত্রকে একটু দহরম মহরম আছিল, এনসিপি লিয়া তো বেশ উৎসাহী আছিল, আমগরবি নানা কথা বুঝেছে, ছাত্রকে পক্ষে থেকে একটু ছাত্রকে নজর দিয়ে। কত বাতিজা ক কি অবস্থা? কি কমু কাকা, আর এই যে তোর এনসিপি যে জামাতের লগে যোগ দিল, আবার জামাত থেকে ওই চরমোনাইয়ের পীর শাসনতন্ত্র আন্দোলন এরা বাইরে হয়ে গেল, এটাতে কার লাভ হইল কার ক্ষতি হইল? কাকা আপনারা ময় মুরব্বী মানুষ, আপনাকে জ্ঞান বুদ্ধি আমার চেয়ে আল্লাহর রহমত অনেক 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 বেশি কাকা। আপনারা যেটা বুঝবেন আমি কি ওইটা বুঝুম কাকা? আমার দেমাগে কি অত কিছু ধরবো কাকা? আরে না না, তোর একটা হিসাব নিকাশ আছে না, তুই মনে কর হানকার পোলাপানগুলোকে কথাবার্তা কছে যে ওরা তো অগমত একটা মত দিল, অগটা বি শুনলাম, তোরটাও শুনি। কাকা আমি যেটা মনে করি কাকা, আসলে জামাতের লগে শাসনতন্ত্র আন্দোলনের কোনো সময় কোনো মিলতালা ছিল না, একটা আরেকটারে কাফের কইয়া গালি দিত কাকা। হেরা যে কেলা একসাথে জোট করতে গেছে, নির্বাচনের জোট করতে গেছে, এটাই তো আমার কাছে অপছন্দ রয়েছে। কোনো নির্বাচনের জোটীকরণ দরকার ছিল না কাকা। এবার একটা যেহেতু নিরপেক্ষ অবস্থায় নির্বাচন হইব, সবাই সবার ভোটটা আশা করি দেওয়ার পারবো। এনসিপি কন, এই জামাত কন, শাসনতন্ত্র কন, বিএনপি কন, বা অন্য যারা এই এবারে নির্বাচনে আছে, সবার আসলে কাকা দরকার ছিল নিজের নিজের অবস্থানে থেকে নির্বাচনটা করা, নিজের অবস্থানটা বুঝে জনগণ তা করে আসলেই কোন জায়গাতে রাখছে, জনগণ কারে চায়, কারে পছন্দ করে, জনগণ কারে ভোট দিবার চায়, এগুলা কাকা একটা বার অন্তত তারা পরীক্ষা নিরীক্ষা করে দিত। এরপরে পরের পাঁচ বছর তারা ওই অনুযায়ী জনগণ কেন তা করে পছন্দ করলো অথবা কেন অপছন্দ করলো ওই অনুযায়ী তারা ভূমিকা নিবার পারত। জনগণের লেগে আর কি কি করলে জনগণ তাগো পক্ষে থাকবো, এটা একটু যাচাই বাছাই হইতো, কত পার্সেন্ট মানুষ তাগরে পছন্দ করতে আছে বা কত পার্সেন্ট তাগরে অপছন্দ করতে আছে, এটা কিন্তু জানা হয়ে যেত কাকা। কিন্তু ওই সুযোগটা হইল না। সবাই কেমন জানি ভয় পেয়ে গেল, জোট না করলে তারা হাইরা যাবে। আর বিশেষ করে এনসিপি তো একেবারে প্রথম থেকে এমন এমন বাজে সব কথা কইছে কাকা, এখন কইয়া মনে করেন ওই যে তারা তিনশো আসনে নির্বাচন করব, বিএনপিরে তারা পাঁচ দশ পনেরো বিশটা আসন দিব, এর বেশিতে বিএনপি পাস করার পারবো না, সব তারাই পাস করব। এই যে আবল তাবল কথা কইছে পোলা পান্ত কাকা, আসলে জ্ঞানের পরিচয় দেয় নিকা। এই যে অতিরিক্ত কথা কইয়া নিজেরা এখন সর্বনাশের পথে হাঁটতে আছে। দেখতে আছে জনগণ তো তাকে কথা পছন্দ করতে আছে না, ভোট তো পাইব না, তখন যে জামাতের লগে তারা ভিড়ছে। আর জামাত মনে করেন আওয়ামী লীগের ভোট পাওয়ানোর লেগে নানা কর্মকৌশল করতে আছে ঠিকই, কিন্তু আওয়ামী লীগের ভোট আসলে জাতীয় নির্বাচনে জামাত পাইব না কাকা। কিলা জামাত পাইব না কিলা? অগ্রত ইউনিভার্সিটিতে ভোট দিতে আছে, শিবিরের অগ্র ছাত্রলীগ অগ্র ভোট দিল না। হ্যাঁ কাকা, এই একটা হিসাব আপনি মিলাইতে আছেন, কিন্তু এখানে আরেকটা হিসাব করে দেখেন, আওয়ামী লীগের ভালো বন্ধুকে, ভালো মিত্রকে জাতীয় পার্টি, জাতীয় পার্টিতে নির্বাচন করতে যাচ্ছে এবং জাতীয় পার্টির যে ভাঙাচুরা টুকরা মুকরা অংশগুলো আছিল এরা আবার ঐক্যবদ্ধ হইতে আছে। এখন সবচাইতে ঘনিষ্ঠ বন্ধুরে ভোট না দিয়ে কি দূরের বন্ধুরে ভোট দিব? হ্যাঁ, জামাত যদি এই এনসিপি জামাত মিলে যেটা ঘটনা ঘটাইতে চাইছিল যে জাতীয় পার্টিরে তারা নিষিদ্ধ করাইয়া দিব, ওইটা যদি করার পারতো কাকা, তাইলে মনে করেন একটা কাজ হয়ে গেছিল, তাইলে আওয়ামী লীগ তাগরে একটা সাপোর্ট দিত, কারে? জামাতটা একটা সাপোর্ট দিত। কিন্তু যেহেতু জাতীয় পার্টি নির্বাচন করতে আছে এবং জাতীয় পার্টির উত্তরবঙ্গে কিছু ভোট আছে, আবার শাসনতন্ত্র নির্বাচন করতে আছে, শাসনতন্ত্রের পুরা দেশে ছড়া ছিটা কিছু ভোট আছে, শাসনতন্ত্রের লগে আবার জাতীয় পার্টির একটা ভালো বন্ধুত্ব। এখন কি করতে আছে, এক বন্ধু আরেক বন্ধু আরেক বন্ধু আরেক বন্ধুর লগে সম্পর্ক করতে আছে। শিবির ইউনিভার্সিটিতে ছাত্রলীগের ভোট পাইছে, তার মানে শিবিরের সব ভোট বিয়ের ছাত্রলীগের সব ভোট শিবির এই জাতীয় নির্বাচনে পাইব না, কারণ ওইখানে জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টিরে ছাত্রলীগ ভোট দিব। তাকে ঘনিষ্ঠ বন্ধু কিন্তু জাতীয় পার্টি। এইখানে কিন্তু কাকা খেলাটা একটু মিলাইয়া দেখেন, জাতীয় পার্টির বন্ধু হয়েছে চরমোনাই, আবার জাতীয় পার্টির বন্ধু হয়েছে আওয়ামী লীগ, তাইলে এরা এরা বন্ধু মিলছে না?
এরা বন্ধুরা মিলায় এবার দেখেন বিশ তারিখের পরে একজন আরেকজন রে একজন আরেকজন রে মিলতাল কইরা এইখান থেকে ওইখানে ওইখান থেকে ওইখানে আসন সমঝোতা কইরা তারা কিছু আসন লিয়া লিব। এখন এখানে কইতে পারেন শাসনতন্ত্র আসলেই কি কোনো আসন পাইব কিনা, কোন যায় না কাকা। যদি আওয়ামী লীগের লোকজন শাসনতন্ত্রের ব্যানারে কিছু ভোট দেয়, দিয়ে একটা আসন তারা বি পাইবার পারে। এই হিসাব মিলাইয়া দেখতে আছে শাসনতন্ত্র জামাতের আন্ডারে থেইকা নির্বাচন করার চেয়ে তারা তারা বন্ধুরা বন্ধুরা মিলে যদি নির্বাচন করে তারা একটা শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। আপনি হিসাব করেন তো, আওয়ামী লীগের ভোট আর জাতীয় পার্টির ভোট আর শাসনতন্ত্রের ভোট মিললে যে আসনগুলা পাইব, এটা কি জামাতের চেয়ে একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না কাকা? হ্যাঁ, এই যে এই যে কই পোলাপান আমগো চেয়ে বেশি হিসাব রাখে, বুঝছেনই তসলিম ভাই? এই যে ভাতিজা কথাটা কইল, কথাটার কিন্তু একটা গুরুত্ব আছে। শিবির ইউনিভার্সিটি ছাত্রলীগের ভোট পাইছে, এটা ঠিক আছে। শিবির কিন্তু জাতীয় নির্বাচনে ছাত্রলীগের ভোটটা পাইব না। ওরা কিন্তু তখন অগ অগ লোকজনগুলারই খুঁজা লিব, কোথায় অগ বেশি ঘনিষ্ঠ মানুষ, কোথায় অগ আপন মানুষ, ওরা ওইখানেই কিন্তু ভোটটা দিব। শিবির যদি ছাত্রলীগের ভোট না পাইতে ইউনিভার্সিটি কিন্তু ওরা জিতার পারতো না। সব জায়গায় কিন্তু ছাত্রদল সেকেন্ড পজিশনে, অন্য কেউ কিন্তু সেকেন্ড পজিশনে না। বুঝার পারছেন বিষয়টা? তাহলে সেকেন্ড পজিশনের যদি ভোটটা আর প্রথম পজিশনের ভোটটা যদি ছাত্রলীগের ভোটটা মাইনাস করে দাও, তাহলে দেখো ওরা ওইখানে বিহাইরা যায়। তার মানে হিসাবটা ওই জায়গায় মিলছে, জাতীয় পার্টি আর শাসনতন্ত্র মিলেও আওয়ামী লীগরে হাত করার ব্যবস্থা করছে, অথবা আওয়ামী লীগ অগরে হাত করার ব্যবস্থা করছে। নির্বাচনের খেলাটা আসলে ওইখানেই হইতে আছে, বুঝছো নি বা বিষয়টা? পোলাপান ঠিকই ধরছে, আমরা ধরার পারি নাই।